নমস্কার, আপনারা দেখছেন KishoreAstro TV, আমি কিশোর চক্রবর্তী। আজকে নিউমারোলজির যে নাম্বার নিয়ে আলোচনা করব সেই নাম্বার হলো number five. Number five Mercury বা বুধের নাম্বার। নাম্বার ফাইভ একটি এমন নাম্বার যেটি বলা যেতে পারে যে যে নাম্বার স্কেল আমাদের আছে তাকে ব্যালেন্স করে। নাম্বার ফাইভ একটা যদি আমরা ধরে নিই যে একটা ব্যালেন্স, তার ঠিক মাঝখানে নাম্বার ফাইভ থাকে। যাদের জন্ম সংখ্যা ফাইভ বা পাঁচ, অর্থাৎ যাদের পাঁচ তারিখ জন্ম বা চোদ্দ তারিখ জন্ম বা তেইশ তারিখ জন্ম, তাদের জন্ম সংখ্যা হয় পাঁচ বা নাম্বার ফাইভ। তাদের জীবনে বুধ বা মার্কারির একটা খুব গভীর প্রভাব থাকে। বুধ সূর্যের সবথেকে কাছের সেলেস্টিয়াল বডি। বুধ বুদ্ধির কারক, যার জন্য যাদের বুধ ভালো হয় তারা জেনারেলি নাম্বার নিয়ে খুব ভালো কাজ করতে পারে। আমি আমার জীবনে দেখেছি যাদের বুধ ভালো তারা ব্যবসা ভালো করে। এবার নাম্বারের জ্ঞান যদি না থাকে তাহলে কিন্তু ভালো ব্যবসায়ী হওয়া যায় না। আবার চাকরি ক্ষেত্রে যাদের বুধ ভালো তারা ব্যাংকে চাকরি করে বা ফিনান্সিয়াল কোনো ইনস্টিটিউশনে চাকরি করে। যেহেতু তাদের বুধ ভালো, তাদের বুদ্ধি ভালো, তাদের ক্যালকুলেশন ভালো, এবং ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে এই ক্যালকুলেশনের ব্যাপার থাকে যে চটজলদি একটা ক্যালকুলেশন করে ফেলা। ব্যবসার ক্ষেত্রেও তাই, আমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, কিভাবে করলে আরও লাভ হবে, কিভাবে কি করলে আমি আমার ক্ষতিকে আটকাতে পারবো, এই যে ক্যালকুলেশন, এই যে ক্যালকুলেটিভ ব্রেন বা এই যে ভিতর থেকে কোনো অঙ্ককে খুব সহজে করে ফেলা, এটা বুধ বা মার্কারি করাতে পারে। বুধ খুব প্রম্পট, যার জন্য যাদের জন্ম সংখ্যা পাঁচ হয় বা ফাইভ হয় তারা একটু ছটফটে হয়। বুধকে বলা হয় বালক গ্রহ, ইম্যাচিওর্ড। নাম্বার ফাইভ যাদের হয় তাদের যথেষ্ট বয়স হলো কিন্তু তাদের মধ্যে একটা ইম্যাচুরিটি কাজ করে, সবসময় একটা ছটফটামি কাজ করে। হয়তো তাদের বয়স অনেক বেশি কিন্তু তাদের তখনও যেন মনে হয় যে তাদের মধ্যে একটা ইনোসেন্স বা ইম্যাচুরিটি থেকে গেছে। নাম্বার ফাইভ যেহেতু বুধকে রিপ্রেজেন্ট করে বা মার্কারি রিপ্রেজেন্ট করে, সুতরাং যাদের নাম্বার ফাইভ মূল সংখ্যা বা জন্ম সংখ্যা, তারা সুবক্তা হয়, তারা খুব ভালো কথা বলতে পারে, খুব ভালো মানুষকে কোনো জিনিস এক্সপ্রেস করতে পারে, খুব মানুষকে সহজে মডিফাই করে ফেলতে পারে কোনো জিনিসের প্রতি।
সুতরাং জীবন পথে চলতে গেলে কিন্তু ভালো বুধের প্রয়োজন আছে। সুতরাং পাঁচ সংখ্যার প্রয়োজন কিন্তু জীবনে চলতে গেলে ভীষণভাবে দরকার লাগে। কারণ আজকে চাকরি হোক কি ব্যবসা হোক, একজন মানুষের সাথে অন্য মানুষের কমিউনিকেশনের মাধ্যমেই তা গড়ে ওঠে বা তা বেড়ে ওঠে। এখন এই যে নাম্বার ফাইভ, যাদের মূল সংখ্যা বা বা যাদের জীবনে বুধের প্রভাব বড় বেশি, তাদের কিন্তু নার্ভের কিছু সমস্যা হয় বা স্নায়ুতন্ত্রের কোনো প্রবলেম দেখা যায়। বুধ মানুষের জীবনে স্নায়ু বা নার্ভের ওপরে ক্রিয়া করে, নার্ভের ওপরে বুধের প্রভাব সব থেকে বেশি থাকে। সুতরাং এই বুধ যদি হরস্কোপে যদি খারাপভাবে বসে পড়ে বা খারাপভাবে তার অবস্থান থাকে, তার স্থিতি ডাউন থাকে, বা সে কোনো খারাপ নোড যেমন রাহু বা কেতু এর সাথে কোনোভাবে বসে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু নার্ভের সমস্যা হওয়ার অনেক সম্ভাবনা থাকে। এখন যাদের জন্মসংখ্যা পাঁচ বা ফাইভ, তারা কথা বলার ক্ষেত্রে যেমন পারদর্শী, ব্যবসা করার ক্ষেত্রে যেমন পারদর্শী, ক্যালকুলেশন করবার ক্ষেত্রে যেমন পারদর্শী, সেরকম কোনো জিনিসকে চট করে ডিসিশন নেওয়া বা চট করে করা তার ক্ষেত্রেও পারদর্শী, এবং ভুল কিন্তু সেখানে হয়। বুধ ইম্পালস দেয়, বুধ মানুষকে ছটফটে করে দেয়। সুতরাং নাম্বার ফাইভ জন্মসংখ্যা যদি হয়, সাথে সাথে অ্যাস্ট্রোলজিক্যালি দেখে নিতে হবে যে সেই নাম্বার ফাইভকে যে রিপ্রেজেন্ট করছে সেই মার্কারি বা বুধ হরস্কোপে কি পজিশনে রয়েছে, তার পজিশন কি এক্সাল্টেড, তার পজিশন কি স্ট্রং, নাকি তার পজিশন ডাউন বা ডেবিলিটেটেড। সুতরাং নিউমারোলজি কখনো একা চলতে পারে না। Numerology is a by product of astrology, astrology is the main product এবং তার একটা ব্রাঞ্চ হলো নিউমারোলজি। সুতরাং অনেক ক্ষেত্রে আমি অনেক ফোন পাই যেখানে অনেক মানুষ জিজ্ঞাসা করেন যে আপনি অ্যাস্ট্রোলজার না নিউমারোলজিস্ট। এই কথাটার গোড়ায় গলদ রয়েছে। অ্যাস্ট্রোলজার না হলে বা অ্যাস্ট্রোলজি না জানলে কেউ নিউমারোলজিস্ট হতে পারেন না। যদিও এখন যদি আমরা বাইরে দেখি বা সোশ্যাল মিডিয়ায় দেখি, এখানে দেখতে পারবো যে অনেকেই নিউমারোলজিস্ট আছেন যাদের অ্যাস্ট্রোলজির বিন্দুমাত্র জ্ঞান নেই, কিন্তু তারা নিউমারোলজিস্ট।
এখন কথা হলো, নিউমারোলজিস্ট তারা হলেন কি করে? আমি সংখ্যা নিয়ে তখনই কথা বলতে পারবো যখন সেই সংখ্যাকে যে সমস্ত গ্রহেরা রিপ্রেজেন্ট করছে সেই গ্রহের সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান আমার থাকবে। যদি গ্রহের সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকে তাহলে সংখ্যা তো তার প্রতিচ্ছবি মাত্র। তাই জন্য নাম্বারকে জানতে গেলে প্রথমে প্ল্যানেট, স্টার, সাব এদের জানতে হবে। সুতরাং আজকে আমরা নিউমারোলজিতে নাম্বার ফাইভ নিয়ে একটা ছোট আলোচনা করলাম। এর পরের দিন নাম্বার সিক্স নিয়ে আলোচনা করব। সুতরাং সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন কিশোর অ্যাস্ট্রো টিভি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো থাকে, যদি জানতে চান নিউমারোলজি, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রির ব্যাপারে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you very much.